প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেবলমাত্র ইন্টার পাশে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ থাকছে আপনাদের। এই কারণে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে একটি জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। এটি সম্পূর্ণ সরকারি চাকরি। তো আজকের এই নিয়োগে আপনারা জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামের যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই নিয়োগটি মূলত 25শে অক্টোবর 2023-এ প্রকাশিত হয়। তো এখানে উল্লেখ রয়েছে যে কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন কেবলমাত্র তারাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো পদের নাম রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 10টি শূন্য পদের বিপরীতে গ্রেড 16তম অনুসারে 22,490 টাকা বেতনের বিপরীতে আপনারা ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এছাড়াও দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম সার্টিফিকেট সহকারী, 3টি শূন্য পদের বিপরীতে 16তম গ্রেড অনুসারে 22,490 টাকা বেতনে ইন্টার পাশে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এই কুড়িগ্রাম জেলা কার্যালয়ের আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 30/10/2023 সকাল 10টা হইতে এবং শেষ হচ্ছে 29/11/2023 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনারা যারা রয়েছেন কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।